আপনাদেরকে দেখাচ্ছি হাতের বানানো পিঠা, চই পিঠা বলে। এইমাত্র আগুন থেকে বের করলো, এক খোলা বের করছে, এক পাতিলা, আর বাকি রয়েছে এই যে এটা দিবে, তারপর শুটকির ভর্তা দিয়ে আবারও বানাবে। ওই তো দেখেন, মানে আলাদা খেতে টেস্ট লাগছে, অনেক মজা লাগছে। অনেকগুলো বানিয়েছে, আর ও বানানোর জন্য রেখে দিয়েছে, বানাবে শুটকির ভর্তা দিয়ে, শুটকির ভিতরে দিয়ে তারপরে পিঠা বানাবো। তারপর এটা এখন চুলাতে দিবে, এটা চুলার মধ্যে থেকে নিয়ে আসছি, তো রেখেছে। তো আজকে শুটকির ভর্তা দিয়ে পিঠা খেতেও মজা, তারপরে গরুর মাংস দিয়ে খেতে ভীষণ মজা। এটা কিন্তু কাঁচা, এইমাত্র বানিয়েছি, এটা কিন্তু কাঁচা, তার জন্য এখন আগুনে দিব। আগুনে দিলে আবার ওইটার মতো হবে। বানিয়ে রেখেছে ওটার মধ্যে, আর এখানে বানিয়ে রেখেছে। তারপর আমি আমার বড় ভাবি বানিয়েছি পিঠাগুলা, বেশি চোখা করে নাই, ভেঙে যাবে বলে। তারপরও এগুলো আমি বানিয়েছি। এই যে এটা আমি বানিয়েছি। তারপর কোনটা বানিয়েছি, যেটা বেশি চুকা, এটা আমি বানিয়েছি। এই যে এটা আমি বানিয়েছি। আর ভাবি বানিয়েছে এগুলা, নাহলে ভেঙে যায়, আগা ভেঙে যায়। তো আবারও নেক্সট টাইমে আসছি। ভাবি একটা একটার মধ্যে পাতিলার মধ্যে দিচ্ছে।
ছিতরিয়া যাইব, নাইলে এমনি কি তো হইব, বইব নি। এখন তার তো না থাকবো, আগেও আটছে না।
এই যে ভাবি পিঠা ডালছে, এখন কত সুন্দর হয়েছে দেখছেন, পানি, ওই যে পানি না দেওয়াতে।
ডালছি, কারেন্ট নাই, অন্য কারেন্ট নাই।
হ্যাঁ, ওই দেখছেন অনেকগুলা পিঠা হয়েছে। এগুলো ওই যে ভাবি গরুর মাংস দিয়া শুটকির ভর্তা দিয়া, না ভাবি? আর গরুর মাংস দিয়া খাবে, শুটকির ভর্তা দিয়ে আমরা পিঠা বানাবো, তারপরে আমরা খাবো আর কি। এগুলো আমরা মেরা পিঠা বলি, আমাদের ভৈরবের পিঠা বলে এটা মেরা পিঠা, আর আমাদের সিলেটিরা বলে চই পিঠা। তো আমরা চই পিঠা বলি না, আমরা মেরা পিঠাই বলি। অনেক সুন্দর হয়েছে, আরও দিচ্ছে, অনেকগুলাই বানাচ্ছে। অনেক সুন্দর হয়েছে পিঠাগুলা, দেখতে অনেক সুন্দর লাগছে, খেতে অনেক মজা। আমি চারটা খেয়ে ফেলছি অলরেডি, অনেক মজা লাগছে। তো আমি এখানেই শেষ করছি। আর যে শুটকির জন্য ওয়েট করতে পারছি না। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন।
এইটা ওই পিঠাগুলা বাকি রয়েছে, এই পিঠাগুলা সিদ্ধ দিবে, তারপর আবার ভর্তা পিঠা বানাবো। তো ওইটা বানানো হলে এবার ভাবছিলাম যে পুরা পিঠা বানানোটা দেখাবো, কিন্তু দেখাতে পারতেছি না। যাকে ভর্তা বানাইতে দিছি সে আসেনি এখনও। তো আমি এখানে শেষ করছি। পিঠা তো অলরেডি বানানো হয়েছে অনেকগুলা, তাও আবার আরও রয়েছে দুই, এটা দিয়ে এই দুই পাতিলা হবে, আরও রয়েছে যে শুটকি দিয়ে যখন আমরা বানাবো। তো আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা বানিয়ে খাবেন, আর গরুর মাংস ঝোল দিয়ে অনেক ভালো লাগবে।